শারীরিক অসুস্থতার কারণে জীবন অবসান হল আসাম রাইফেলসের কর্মরত সেনা জওয়ান সন্তোষ সেনের। 39 বছরের এই সেনা জওয়ান ভরতপুর থানার গুন্দরিয়া গ্রামের বাসিন্দা। সেনা জীবনে 19 বছরের দীর্ঘ পথ চলা শেষ হলো এক করুণ পরিণতিতে। পরিবার সূত্রে জানা গিয়েছে, সন্তোষ সেন দীর্ঘদিন ধরে পেটের ব্যথা ও জন্ডিসে ভুগছিলেন। কর্মরত অবস্থায় অসুস্থ হয়ে তিনি ছুটি নিয়ে বাড়ি ফেরেন চিকিৎসার জন্য, কিন্তু সমস্ত চেষ্টা ব্যর্থ করে বৃহস্পতিবার রাতে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। শুক্রবার সকালে কান্দি পুলিশ মর্গে ময়নাতদন্তের পর বিকেল 4টেয় তার দেহ পরিবারের হাতে তুলে দেওয়া হয়। শুক্রবার রাত 9টায় বহরমপুর গোরাবাজার শ্মশানে সেনা প্রথা অনুযায়ী গান স্যালুটের মাধ্যমে তাকে শেষ শ্রদ্ধা জানানো হয়। এই হৃদয় বিদারক ঘটনা তার পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। বাড়িতে স্ত্রী, দুই সন্তান ও বৃদ্ধ বাবা মাকে রেখে গেলেন সন্তোষ সেন। এই অকালে সেনা জওয়ানের মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। প্রতিবেশীরাও তার এই অসময়ে চলে যাওয়াকে মেনে নিতে পারছেন না। একদিকে পরিবারের কান্না, অন্যদিকে এলাকাবাসীর শোক, সব মিলিয়ে স্তব্ধ গোটা গ্রাম। Bureau report, News Prime Times.
যখন ইউনিটে ছিল, তখন ওর রান করতে করতে, রান করতে করতে পেটে ব্যথা শুরু হয়। দিয়ে সিও সাহেবকে বলে, হ্যাঁ, যে সিও সাহেব, আমার পেটে ব্যথা হয়েছে। হ্যাঁ, তো সিও সাহেব বলে, তুই হ্যাট, একটু শরীর ফরীর কিছু নয়, খারাপ নয়, কিন্তু কী ব্যথা হলো? ও একদিন দৌড়তে দৌড় রান করতে করতে দাঁড়িয়ে যায়, সাইড সাইড হয়ে যায়। তখন বলছে, ঠিক আছে, তাহলে তুই এক কাজ কর, তো ডিউটি কর, হালকা ডিউটি কর। হালকা ডিউটি করতে করতে ও কিন্তু শরীর ওজন কমে যায়। ওজন কমে যাওয়ার পরে ও আমাকে কল করে। আমার কল করার পরে আমার বড় জামাই মিলিটারিতে চাকরি করে, ওকে কল করে। ও কল করার বাদে আমার বড় জামাই বলেছে দেশে পাঠিয়ে দেন, সিও সাহেবকে বলেছিলেন, তো সিও সাহেব দেশে পাঠিয়ে দিয়েছেন। কলকাতার যে সিও সাহেব কি দাস আছেন, ওনার সিকিউরিটি গার্ডে ছিলেন। হ্যাঁ, ওনার গাড়ি চালিয়ে মানে আসতেন, ওর এসে ওর মায়ের করোনা হয়, তখন থেকে ঘটনার সূত্রপাত। তারপরে ও তখন এসে আমি টাটাতে ভর্তি করি, ডাইরেক্ট টাটাতে ভর্তি করি। টাটাতে একদিন চিকিৎসা চলছিল, চলো টাটাতে একটা সাইড কেমো দিয়ে ওর কাজ হচ্ছিল না। দিয়ে তখন ওকে কলকাতা সিও সাহেব অর্ডার দেন, তুমি যেখানে উন্নত মানের হসপিটাল আছে সেখানে তুমি চিকিৎসা করো। দিয়ে সেই সাহেবের কথা শুনে উনি এখন আমার ছেলে ওই দমদম বোম্বে সরোজবান আদবানি হসপিটাল নার্সিংহোমে ট্রিটমেন্ট হয়। দেখুন, বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট করে, ট্রিটমেন্ট সব পরীক্ষা করা বাদে বলছে তোমার দেহতে জন্ডিস ছড়িয়ে গিয়েছে। হ্যাঁ, জন্ডিস না কমা পর্যন্ত তোমার কিন্তু মেডিসিনে কাজ করবে না। আজকে ওইটা হলো ইংরাজির গত 22/12/2024 সালে। হ্যাঁ,
মানে ওই 2012 সাল থেকে উনি অসুস্থ হয়েছিল।
2000 লয় তারিখ,
কতদিন থেকে অসুস্থতা, কত সাল থেকে হয়েছে?
ওই তো 22 সালে, 22 সালের এপ্রিল মাসে
দিয়ে তখন থেকে উনি চিকিৎসা চলছে।
অধীনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দিয়ে কি কবে মারা গেল?
গত রাত্রে 12টা 21 মিনিটে।
কোথায় মারা গেছে?
ওইখানে নাম হলো ভদ্রেশ্বর, যে ওই দিল্লি রোডে আস্তে আস্তে গাড়িতে, হ্যাঁ, ও কথা মুখ ঢেকে আসছিল, আস্তে আস্তে কথা বন্ধ হয়ে যায়, ডেট হয়েছে।
তা কি ওনাকে কি উন্নত মানের চিকিৎসার জন্য নিয়ে যাচ্ছিলেন নাকি বাড়ি নিয়ে আসছিলেন ওনাকে?
চিকিৎসা করি বাড়ি নিয়ে আসছিলাম।
আচ্ছা, কোন হসপিটালে নিয়ে গিয়েছিলেন ওনাকে?
ওনাকে বাইনিং বোম্বে ওই সুরেশ আদবানি হসপিটাল থেকে নিয়ে এসে কলকাতাতে প্লেনে এসেছি। প্লেনে এসে আমরা নামিয়ে আমরা কিন্তু না কি ওই মেডিকেল কলেজ আছে, মেডিকেল কলেজে হসপিটালে আর এনআরএসে দুজনেই ওকে দেখিয়ে আমি দুটো সিলাইন চালিয়ে আমরা সুস্থ করে বাড়ি ফেরার পথে অগ্রসর হয়েছি।
কোন ডিপার্টমেন্টে চাকরি করতেন উনি?
ও আসাম রাইফেল।
কত বছর চাকরি করা হলো ওনার?
ওই তো প্রায় 19 বছর।
ফ্যামিলিতে কে কে আছে ওনার?
ওনার ফ্যামিলিতে ওর দুই বাচ্চা, তার মধ্যে একটা বড় বাচ্চা আর ছোটো বাচ্চা, বৌমা আর মা আর বাবা।
কি নাম যিনি মারা গেলেন?
ও সন্তোষ সেন।
বাড়ি কোথায়?
গুন্দ্রিয়া।
আপনার নাম কি?
তরণী সেন ফাদার।
আপনি বাবা?